সাবরুম থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে এক গর্ভবতী মা জন্ম দিলেন পুত্র সন্তানের। ঘটনা বৃহস্পতিবার দুপুরে। জানা যায়, ধর্মনগর রেল স্টেশনের জিআরপি থানার পুলিশ মা এবং নবজাতককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে মা এবং সদ্যজাত নবজাতক ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
কি দেখতে পেলেন আপনারা?
আজকে আহ, সাবরুম টু শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে প্যাসেঞ্জার ট্রেনে ছিল তারা। আহ, একজনের ডেলিভারি হয়েছে ট্রেনের মধ্যেই। তো ধর্মনগরে যখন এসেছিল এখানে, তো এখানে আমরা আহ, নেমেছে তারা। তারপরে ডক্টরকে আহ, খবর, রেলওয়ের ডক্টরকে খবর দিয়ে তারা এসে প্রাথমিক চিকিৎসা করে তারপরে অ্যাম্বুলেন্স দিয়ে এসে আমরা আহ, পাঠিয়ে দিয়েছি হসপিটালে। আহ, মহিলার নাম ছিল কেটকি নাগাসিয়া, ওয়াইফ অফ শ্রী কেটকা নাগাসিয়া। তাদের বাড়ি হলো ঝাড়খণ্ড।
তারা কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল?
তারা আহ, আগরতলা থেকে এসেছিল।
কোথায় যাচ্ছিল?
আহ, শিয়ালদা।
মানে শিশুটি কেমন আছে স্যার?
শিশুটা সুস্থ আছে এবং ওনার মাও সুস্থ আছে।